হ্যালো ফ্রেন্ডস, আপনার সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। পাঠ করছি অবসেশন, লেখনীতে অরুনিমা শেখ। সারপ্রাইজ পর্ব, পর্ব সংখ্যা পাঁচ। অ্যাশ পরের দিন থেকে আজলানকে যতটা সম্ভব এড়িয়ে চলা শুরু করে। একা একা অফিসে যায়, আবার একা একা অফিস থেকে ফিরে আসে। তার চোখে ছিল আজলানের জন্য একটা চাপা ঘৃণা, যার গভীরে ছিল ব্যথা, আর সেই ব্যথা আজলানকে অসহ্য করে তুলছিল। আজলান অ্যাশের সাথে এই ব্যাপারে কথা বলতে চাইলেও অ্যাশ প্রত্যেকবারই নানা অজুহাত দিয়ে ব্যাপারটা এড়িয়ে যেত। সে তাকে বলার জন্য জোরও করতে পারত না। এদিকে আজলানের সাথে অ্যাশের সম্পর্ক ধীরে ধীরে নষ্ট হচ্ছিল, আর আরেকদিকে অ্যাশের সাথে জ্যাকের সম্পর্ক অনেকটা স্বাভাবিক আর বন্ধুত্বপূর্ণ হচ্ছিল। যদিও আজলান জানে জ্যাক অ্যাশকে নিজের ছোট বোনের নজরে দেখে, তবুও সে অ্যাশের সঙ্গে জ্যাককে দেখলে জেলাস ফিল করে। একদিন মিটিংয়ের পরে আজলান অ্যাশকে তার কেবিনে ডাকে। অ্যাশ এবার প্রথমে আজলান থেকে পারমিশন নিয়ে কেবিনে প্রবেশ করে। স্যার ডেকেছিলেন? আজলান গম্ভীরভাবে উত্তর দেয়, হ্যাঁ। তোমার কাজ ঠিকঠাক হচ্ছে? হ্যাঁ স্যার। কিন্তু হঠাৎ এমন প্রশ্ন? আজলান নিজের কণ্ঠের গভীর ভাবে বজায় রেখে বলে, কিছুদিন ধরে আমি খেয়াল করছি তুমি অফিসে অতিরিক্ত সোশ্যাল হয়ে পড়ছো। আজলানের কথা শুনে অ্যাশ কিছু বুঝতে পারে না। মানে? মানেটা ভীষণ ক্লিয়ার। আমি ইদানিং লক্ষ্য করছি তোমার আর জ্যাকের কথাবার্তা একটু বেশি হচ্ছে। আমি চাই না তুমি জ্যাকের সাথে কথা বলো, এটা তোমার কাজের জায়গা। আমি চাই এখানে তুমি পেশাদারি দায়িত্ব বজায় রাখো। আজলানের চোখে হালকা রাগ, ঠোঁটে চাপা অভিমান। অ্যাশ আজলানের কথার প্রত্যুত্তরে বলে, ওকে স্যার। এরপর থেকে জ্যাক স্যারের সাথে কথা বলতে হলে অফিসের বাইরে কিংবা লাঞ্চ টাইমে বলবো, তাতে নিশ্চয় আপনার সমস্যা হবে না। অ্যাশের কথা শুনে আজলান রাগে মাথা ছাড়া দিয়ে উঠল। সে হাতে থাকা কাচের গ্লাসটা মেঝেতে ছুঁড়ে ফেললো। গ্লাসটা মেঝেতে পড়তে ঝনঝন শব্দ করে ভেঙে গেল। গ্লাস ভাঙার শব্দে অ্যাশ কেঁপে উঠল। আমি তোমাকে জ্যাকের সাথে কথা বলতে বারণ করেছি, মানে তুমি ওর সাথে কথা বলবে না। শুধু অফিসে না, অফিসের বাইরেও যেন ওর সাথে তোমাকে কথা বলতে না দেখি। আর যদি তুমি ভুল করে এমনটা করো তাহলে আমি তোমাকে আমার আসল রূপ দেখাতে বাধ্য হব। এ আজলানের নিজের ব্যক্তিগত জিনিস অন্য কারোর সাথে শেয়ার করতে রাজি না, মনে রেখো। Now get out. Out. শেষের কথাগুলো আজলান বেশ জোরেই বলে। আজলানের ধমক শুনে অ্যাশ চুপচাপ কেবিন থেকে বেরিয়ে আসলো। কেবিন থেকে বের হওয়ার পরই অ্যাশ নিজের কাছে নিজেকে অনেকটা অসহায় মনে হলো। তার কানে শুধু আজলানের একটা কথাই বাজছিল, আমি আমার ব্যক্তিগত জিনিস অন্য কারোর সাথে শেয়ার করতে রাজি না। আজলান এই কথার মাধ্যমে তাকে কি বোঝাতে চেয়েছে? অ্যাশ তার ব্যক্তিগত জিনিস? সে কি জ্যাকের সাথে তাকে দেখে ঈর্ষিত ঈর্ষান্বিত?
আযলান কি তাকে পছন্দ করে? অনেক খুঁজেও এই প্রশ্নগুলোর সঠিক উত্তর খুঁজে পেতে ব্যর্থ অ্যাশ। আজকে লাঞ্চের জন্য অ্যাশ ক্যান্টিনে যায়নি, সে নিজের ডেস্কে বসে কাজ করছিল। তার ডেস্ক থেকে আজলানের কেবিনে একদম স্পষ্ট দেখা যায়। সে চুপচাপ নিজের কাজ করছিল। তার মাঝে মাঝে আজলানের কেবিনের দিকে তাকাচ্ছিল। এমন সময় সে দেখতে পেল আজলানের কেবিনে অলিভিয়া ঢুকছে, হাতে কেকের বাক্স। কিছুক্ষণ পরই কেবিন থেকে আযলান আর অলিভিয়া হাসির শব্দ শোনা গেল। অভিনন্দন আযলান বেবি, অবশেষে আমাদের এঙ্গেজমেন্টের দিন ঠিক হলো। অলিভিয়ার কণ্ঠে আনন্দের সাথে এক ধরনের দখলের গর্ব। অ্যাশ কেবিনের দিকে তাকিয়ে দেখে অলিভিয়া কেকের টুকরো তুলে আজলানের মুখে দিয়ে এগিয়ে দিচ্ছে, আর আযলান কিছু না বলে হাসি মুখে অলিভিয়ার হাত থেকে কেকের টুকরো খেয়ে নিল। কেবিনের দরজা খোলা থাকার কারণে দূর থেকে সবটা অ্যাশ দেখছিল। মুহূর্তে তার চোখে পানিতে টইটুম্বুর হয়ে গেল। সে ডেস্ক থেকে উঠে অফিসের ওয়াশরুমে চলে যায়। চোখে মুখে পানি দিয়ে নিজেকে স্বাভাবিক করে। তার চোখের সামনে ভেসে ওঠে আযলান আর অলিভিয়ার আনন্দঘন মুহূর্তটা। সে ভাবে তাকে একে অন্যকে চায়, তাদের সম্পর্ক অফিসিয়ালি স্বীকৃত। আমি এখানে কিছুই না। আমার উচিত আজলানকে আমার আর তার মিথ্যে বিয়ে থেকে মুক্তি করে দেওয়া যত দ্রুত সম্ভব। এটা ভাবতে অ্যাশের চোখ থেকে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। সে হাত দিয়ে সেটা মুছে ফেলে। রাতে বাসায় ফিরেছে অ্যাশ। চুপচাপ সোফায় বসে আছে। আযলান তার সামনে বসা, মুখে ক্লান্তির ছাপ। সে অ্যাশের দিকে তাকিয়ে বলে, তুমি আজ অফিসে একটু বেশি চুপচাপ ছিলে, কিছু হয়েছে? অ্যাশ আজলানের কথার জবাব না দিয়ে উল্টো তাকে বলে, আপনাকে আর অলিভিয়া ম্যামকে একসাথে বেশ মানিয়েছে। আযলান অ্যাশের কথা আগামাথা কিছু বুঝতে না পেরে বলে, মানে তুমি আমাদেরকে একসাথে কখন দেখলে? অ্যাশ মুচকে হাসি দিল, আজকেই তো দেখলাম। অলিভিয়া ম্যাম আপনাকে কেক খাওয়াচ্ছিল আর আপনি সুন্দরভাবে হাসি মুখে সেটা খেয়ে নিলেন। আপনাদের তখন একসাথে দেখতে বেশ ভালোই লাগছিল। আযলান অবাক। সে শুধু অফিসে কোনো সিন ক্রিয়েট করতে চায়নি, তাই কিছু না বলে হাসি মুখে অলিভিয়ার কাছ থেকে কেকের টুকরোটা খেয়ে নিয়েছিল। তুমি বলছো সেটা, ওটা তো ওটা তো আপনাদের এঙ্গেজমেন্ট সেলিব্রেশনের ছিল, তাই না? আযলান সবকিছু খুলে বলার আগে অ্যাশ নিজের কথা শেষ করে রুমে চলে গেল। তার চোখে পানি জমে আছে, কিন্তু সে কোনোভাবে আজলানকে সেটা দেখাতে চাইছিল না। তাই আজলানকে কিছু বলার অপেক্ষা না করেই সে রুমে চলে এসেছে। আর আযলান চুপচাপ সোফায় বসে থাকে। সে বুঝতে পারছে না এই একটা বিষয় তাদের মধ্যে কত বড় ভুল বোঝাবুঝির সৃষ্টি করছে। যে মেয়েটাকে নিজের করে পাওয়ার জন্য সে পুরো দুনিয়ার সাথে লড়তে রাজি, সেই মেয়েটাই ভাবছে সে আর তাকে চায় না।
রাতে অ্যাশের নিজের রুমে বসে ইন্টারনেটে একজন ভালো ডিভোর্স লয়ারের খোঁজ করে। খুঁজতে খুঁজতে পেয়েও যায়। লয়ারকে সবটা খুলে বলার পর সে অ্যাশকে সকালে ল ফার্মে আসতে বলে। বিষয়টি নিয়ে সামনাসামনি আলোচনা করার জন্য অ্যাশ রাজি হয়ে যায়। সে যত দ্রুত সম্ভব আযলানের থেকে নিজেকে আলাদা করতে চায়, মুক্তি দিতে চায় আযলানকে। সারা রাত অ্যাশের ঘুম হলো না। সকাল সকালে উঠে সে ল ফার্মে যাওয়ার জন্য আযলানকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে যায়। আযলান ঘুম থেকে উঠে অ্যাশকে সারা বাড়িতে খোঁজে। বাড়িতে খুঁজে না পেয়ে ভাবে অ্যাশ হয়তো আজকে তাড়াতাড়ি অফিসে চলে গেছে। তাই সেও আর দেরি না করে ফ্রেশ হয়ে রেডি হয়ে অফিসে চলে আসে। অফিসে গিয়ে সে অ্যাশকে কোথাও দেখতে পায় না। তাই সে জ্যাককে নিজের কেবিনে ডেকে পাঠায়। স্যার, আমাকে ডেকেছিলেন? অ্যাশ কোথায় জ্যাক? আমার পকেটে। আমার সাথে মশকরা করছো? তাহলে কি বলবো স্যার, ম্যাম তো সকাল থেকে অফিসে আসেনি, আর আপনি ম্যামের কথা আমাকে এমনভাবে জিজ্ঞেস করছেন যেন আমি তাকে পকেটে নিয়ে ঘুরছি। বিশ্বাস না হলে দেখতে পারেন, আমার পকেট একদম খালি। জ্যাক! সরি স্যার, মুখ ফসকে মনের কথা মুখে এসেছে। জ্যাকের কথা শুনে আযলান অ্যাশের জন্য চিন্তা হতে শুরু করে। অ্যাশ সে সকাল থেকে সকালে বাড়ি থেকে বের হয়েছে, অফিসে আসেনি। মেয়েটা তো তেমন কিছু চেনেও না, তাহলে গেল কোথায়? এগুলো ভাবতে ভাবতে আযলান তার ফোন বের করে, কিছু একটা দেখে চমকে যায়। ওহ ড্যাম it! আযলানকে এভাবে চমকে যেতে দেখে জ্যাক বলে, কি হয়েছে স্যার, কোনো সমস্যা? কি হয়নি সেটা বলো, তাড়াতাড়ি চলো। কোথায় যাবো স্যার? সব বলছে, আগে গিয়ে গাড়ি বের করো। জ্যাক আর কিছু না বলে গাড়ি বের করলো। জ্যাকের বাড়ি বের করতে আযলান গিয়ে গাড়িতে বসে পড়লো। চল। কোথায় যাবো স্যার সেটা তো বলুন। আযলান ফোন থেকে জ্যাককে লোকেশন দেখিয়ে বলে, এখানে। কিন্তু স্যার এখানে কেন? সব পরে বলবো, তুই আগে গাড়ি স্টার্ট দে। অ্যাশ একটা এসিওয়ালা কেবিনে এক ঘন্টা যাবৎ অপেক্ষা করছে। সে যে লয়ারের সাথে দেখা করতে এসেছে সে এখনো ল ফার্মে এসে পৌঁছায়নি, তাই তার সেক্রেটারি অ্যাশকে এখানে বসে তার জন্য অপেক্ষা করতে বলেছে। হঠাৎ দরজা খোলার শব্দ এলো। অ্যাশ ভাবলো হয়তো লয়ার সেক্রেটারি এসেছে, কিন্তু সে যখন ঘাড় ফিরিয়ে আযলানকে দেখলো তখন সে স্তব্ধ হয়ে গেল। সে বিস্ফোরিত নয়নে আযলানের দিকে তাকিয়ে বলল, আপনি? আযলান কাটকাট কণ্ঠে জবাব দিল, কেন, অন্য কাউকে আশা করেছিলে নাকি? অ্যাশ আমতা আমতা করে বলল, না মানে আপনি জানলেন কিভাবে যে আমি এখানে এসেছি? আযলান অ্যাশের কাছাকাছি এসে বলে, তুমি যদি পাতালে চলে যেতে তাহলে আমি তোমাকে দু মিনিটে খুঁজে বের করতাম। এটা বলে আযলান অ্যাশের পাশের সোফায় বসে পড়ল। টেবিলে থাকা ফলের ঝুড়ি থেকে একটা আপেল নিয়ে খেতে শুরু করলো। হেয়ালি না করে বলুন তো, আমি যে এখানে এসেছি সেটা আপনাকে কে বলল?
আযলান অ্যাশের কথার কোনো পাত্তা না দিয়ে নিজের মতো আপেল চিবোতে থাকে। অ্যাশের কাছে আযলানের এমন গাছাড়া ভাব মোটেও ভালো লাগে না। আপেল খাওয়া শেষ হলে আযলান অ্যাশকে প্রশ্ন করে, এখানে এসেছো কেন? অ্যাশ যে দেখে বলে, তাতে আপনার কি? যা জিজ্ঞেস করেছি তার সোজা সোজা উত্তর দাও। দেব না, কি করবেন? আর আমি কোথায় যাব, কেন যাব সেটা আপনাকে বলতে হবে? হ্যাঁ। আপনি কি? আমি আপনাকে কেন? অ্যাশ আর কিছু বলতে পারল না। তার আগে আযলান অ্যাশকে সোফা থেকে উঠিয়ে দেয়ালের সাথে চেপে ধরল। অ্যাশকে কিছু বলার সুযোগ না দিয়ে আযলান অ্যাশের ঠোঁটে নিজের দখলে নিল। এই প্রথম নিজের শরীরে কোনো পুরুষের এতটা গভীর স্পর্শ পেয়ে অ্যাশ থমকে গেল। সে আযলানকে বাধা দেওয়ার চেষ্টা করলেও আযলানের শক্তির কাছে সে দুষ্প্রাপ্য শিশু মাত্র। এক পর্যায়ে সে নিজের শরীরের সমস্ত শক্তি দিয়ে আযলানকে জোরে ধাক্কা দিয়ে নিজের থেকে দূরে সরিয়ে দেয়। ঘটনার আকস্মিকতা আযলান পড়ে যেতে নিয়েও নিজেকে সামলে নেয়। নিজের থেকে আযলানকে দূরে সরিয়ে দিয়ে অ্যাশ গভীরভাবে শ্বাস নেয়। আর একটু হলে সে পর্যাপ্ত বাতাসের অভাবে মরেই যেত। অ্যাশ চিৎকার দিয়ে কান্না ভেজা কণ্ঠে বলে, কি করছেন কি আপনি? মাথা ঠিক আছে আপনার? আপনি আমার পারমিশন ছাড়া আমাকে ছুঁয়েছেন কিভাবে? আমি আপনাকে ভালো ভেবেছিলাম আযলান, কিন্তু আপনিও বাকি ছেলেদের মতো আমার অসহায়ত্বের সুযোগ নিতে চাইলেন। ছি, ঘৃণা করছে আমার আপনাকে দেখে। অ্যাশের এমন কথা আযলানের সহ্য হল না। সে নিজের কন্ট্রোল হারিয়ে অ্যাশের গলা চেপে ধরে বলল, আমাকে অন্য ছেলেদের সাথে ভুলেও তুলনা করতে যেও না। এখানে কেন এসেছিলে? আমার থেকে মুক্তি পাওয়ার জন্য? তাহলে আজ শুনে রাখো, শুধু এই জন্মে কেন, যদি পরের জন্ম বলেও কিছু থাকে তাহলে সেই জন্য তুমি আমার থেকে মুক্তি পাবে না। আযলান, আমার গলা ছাড়ুন, আমার কষ্ট হচ্ছে, প্লিজ। অতিরিক্ত রাগের কারণে দিকবিদিক শূন্য হয়ে আযলান কি করছিল তা সে মাথায় ছিল না। এসে ব্যথার কণ্ঠ কানে যেতে আযলান অ্যাশকে ছেড়ে দিল। আযলান অ্যাশের গলা ছেড়ে দিতে অ্যাশ কাশতে আরম্ভ করলো। অ্যাশের এমন অবস্থা দেখে আযলান নিজের চুল খামচে ধরলো, নিজেকে নিজে বলল, Control, control Azlan, she is your baby girl, তুই কিভাবে ওকে কষ্ট দিতে পারলি? এটা বলে আযলান হাত দিয়ে জোরে দেয়ালে আঘাত করতে থাকলো। আযলানের এমন পাগলামি দেখে অ্যাশ দৌড়ে তাকে থামাতে এলো, কিন্তু কোনোভাবেই সে আযলানকে শান্ত করতে পারছে না। অবশেষে কোনো উপায় না পেয়ে অ্যাশ পেছন থেকে আযলানকে জড়িয়ে ধরলো, কাঁদতে কাঁদতে বলল, প্লিজ আযলান থামুন, প্লিজ নিজেকে এভাবে আঘাত করবেন না। অ্যাশের ছোঁয়া পেতে আযলান মুহূর্তে শান্ত হয়ে গেল। সে অ্যাশের দিকে ফিরে দুহাত দিয়ে অ্যাশের চোখের পানি মুছিয়ে দিল।
আম সরি, বিশ্বাস করো আমি ইচ্ছে করে তোমাকে কষ্ট দিতে চাইনি। এটা বলে আযলান তাকে কাছে টেনে নিতেই অ্যাশের অলিভিয়া আর আযলানের এঙ্গেজমেন্টের কথা মনে পড়ে গেল। সে আযলানের হাত ছাড়িয়ে তার কাছ থেকে দূরে সরে গেল। আযলান আবার কাছে আসতে নিলে অ্যাশ তাকে থামিয়ে দিয়ে বলল, একদম আমার কাছে আসার চেষ্টা করবেন না আযলান। আমি তোমার স্বামী, আমি চাইলে তোমার কাছে যেতে পারি, তাতে তুমি বাধা দিতে পারো না। আমার অধিকার আছে তোমার কাছে যাওয়ার। কোন অধিকারের কথা বলছেন আপনি? আপনি আমাকে আপনার স্ত্রী হিসেবে মানেন যে স্বামীর অধিকার ফলাতে আসছেন? আপনি হয়তো ভুলে গেছেন আর কিছুদিন পরে আপনার অলিভিয়া ম্যামের এঙ্গেজমেন্ট। আপনি যদি অলিভিয়া ম্যামকে ভালোই না বাসতেন তাহলে তার এঙ্গেজমেন্টে রাজি হতেন না, তাই না? তুমি ভুল ভাবছো। তাহলে ঠিকঠাক আপনিই বলুন, আপনি আমাকে বউ হিসেবে মানেন, ভালোবাসেন আমাকে? অ্যাশ কাঁপা কাঁপা কণ্ঠে আযলানকে প্রশ্ন করে। না। আযলানের উত্তর শুনে অ্যাশ তার দিকে তাকিয়ে তাসিলা হেসে বলে, জানতাম আপনারা ছেলেরা শুধু মেয়েদের মন নিয়েই খেলতে জানেন, ভালোবাসা আপনাদের স্বভাব বিরুদ্ধ। এটা বলে অ্যাশ কেবিন থেকে বের হতে নিলে আযলান তার হাতে ধরে তাকে থামিয়ে দেয়। আযলান অ্যাশের কাছাকাছি এসে তার গালে হাত দিয়ে তার অশ্রুসিক্ত নয়নে দৃষ্টি নিক্ষেপ করে নেশালো কণ্ঠে বলে, তুমি বুঝতে পারো না অ্যাশ, আমি তোমাকে ভালোবাসি না। তোমার প্রতি আমার যে অনুভূতি সেটা ভালোবাসি না, এটা তার থেকেও বেশি কিছু। আমি যখন তোমাকে দেখি তখন সময় থেমে যায়। আমার চোখ, আমার মন, আমার নিঃশ্বাস, সবটা জুড়ে শুধু তুমি। তুমি ছাড়া কোনো দ্বিতীয় নারীর অস্তিত্ব আমার জীবনে নেই। এ আমিতে শুধু একজনের অস্তিত্ব বিদ্যমান, আর সেটা তুমি। তোমার পাশে আমি নিজেকে ছাড়া অন্য কাউকে সহ্য করতে পারি না। আমি তোমাকে চাই, এমনভাবে চাই যেন তোমার প্রতিটি নিঃশ্বাসে আমার নাম থাকে। এই অনুভূতির নাম প্রেম না অ্যাশ, এটা অবসেশন। আমি তোমার প্রতি অবসেসড। আমি শুধু তোমাতে আসক্ত। তুমি আমার ভালোবাসা না, তুমি আমার অবসেশন, যাকে নিজের করে পাওয়ার জন্য পুরো পৃথিবীর সাথে লড়তে রাজি।
আযলানের এমন সহজ সরল স্বীকারোক্তি অ্যাশের মনে দাগ কেটে গেল। সে আবারও নতুন করে বোধহয় আযলানের প্রেমে পড়ে গেল। সে মাথা নিচু করে এতক্ষণ আযলানের কথার প্রতিটি কথা মনোযোগ দিয়ে শুনছিল। আযলানের কথা শেষ হতেই সে তার শার্টের বোতাম খোঁটাতে খোঁটাতে বলল, কিন্তু কিছুদিন পরে তো আপনার অলিভিয়া ম্যামের এঙ্গেজমেন্ট। আযলান হাসতে হাসতে বলল, আগে দেখো তো তা হয় কিনা। মানে? তোমার মানে বুঝতে হবে না। এটা বলে আযলান অ্যাশকে নিজের আরো কাছে টেনে নিয়ে এলো। আযলান আর অ্যাশের মধ্যে এখন এক সেন্টিমিটারও জায়গা ফাঁক নেই। আযলান অ্যাশের মধ্যে আযলান অ্যাশের এত কাছাকাছি আসার কারণে অ্যাশের বুকের ধুকপুকানি বাড়তে লাগলো। তার বুক স্বাভাবিকের তুলনায় অনেক দ্রুত গতিতে ওঠানামা করা শুরু করলো। আযলান হাত বাড়িয়ে অ্যাশের থুতনি ধরে ওপরের দিকে তুললো। অ্যাশের চোখে চোখ রেখে তার দিকে কিছুটা ঝুঁকে এলো। আযলান কি করতে চাইছে সেটা বুঝতে পেরে অ্যাশ আযলান থেকে এক পা পিছিয়ে গেল। আযলান অ্যাশকে তার চোখের ইশারায় কি হয়েছে তা জানতে চাইল। অ্যাশ আমতা আমতা করে বলল, আপনি না কিছুদিন আগে আমাকে বুড়ি বলেছিলেন, এখন আবার এমন করছেন কেন? আযলান ঠোঁট কামড়ে উত্তর দিল, প্রেম রোগ যখন জাগে তখন তিন বাচ্চার মাকেও যুবতী লাগে, আর যেখানে তুমি তো পিওর ভার্জিন। এটা বলে আযলান একটানা অ্যাশকে নিজের কাছে মিশিয়ে নিল। অ্যাশকে কিছু বলার সুযোগ না নিয়েই তার ওষুধ নিজের ওষুধ হাতে নিল, চেপে ধরল নিজের ঠোঁটের সাথে অগ্রাসী এক চুমুতে। ঠোঁট কামড়ে ধরে আরো গভীর করে ফেললো চুমুটা। হাতটা ধীরে ধীরে চুলের ফাঁক গলিয়ে ঘাড় ছুঁয়ে নামিয়ে নিয়ে এলো পিঠ বরাবর। অ্যাশ কেঁপে উঠল। অ্যাশ আযলান থেকে এক মুহূর্তের জন্য মুখ সরিয়ে বলল, আযলান আমরা কিন্তু। সে আর কিছু বলতে পারল না। আযলান নিজের ঠোঁট দিয়ে আবারও তার ঠোঁট চেপে ধরল, আগের বারের থেকেও তীব্রভাবে। তার সারা শরীরে আযলানের হাত নির্দ্বিধায় বিচরণ করছে। আযলানের হাতের এমন অবাধ্য ছোঁয়া তাকে বেসামাল করে তুলল। সে চাইলেও আযলানের স্পর্শে সাড়া না দিয়ে থাকতে পারল না। তার শরীর মন সবটা আপাতত তার নিয়ন্ত্রণের বাইরে। অ্যাশের সাড়া পেয়ে আযলান যেন নিজেকে আর কন্ট্রোল করতে পারল না। সে অ্যাশের কামড় ধরে শক্ত করে ধরে তাকে কোলে তুলে নিয়ে দেয়ালের সাথে ঠেস দিয়ে দাঁড়ালো। অ্যাশ দু হাত দিয়ে আযলানের গলা জড়িয়ে ধরল। আযলানের হাত চলে গেল অ্যাশের গলায়, কোমরের দিকে। সে আরো গভীরভাবে স্পর্শ করতে লাগলো তাকে। ঠোঁট দিয়ে পিষ্ট করতে থাকলো অ্যাশের ঠোঁট। এভাবে প্রায় বিশ মিনিট পরে অ্যাশের ঠোঁট ছেড়ে আযলান তার কানের কাছে নেশালো সুরে বলল, তোমার শরীরের ঘ্রাণ আমাকে প্রতিনিয়ত মাতাল করে দিচ্ছে জান। তোমার কাছে এলে আমি নিজেকে আর সামলাতে পারছি না। কথা শেষ করে আযলান আবারও অ্যাশের কাছে আসতে নিলে অ্যাশ আবারও বাধা দেয়। সে জোরে জোরে শ্বাস নিয়ে হাঁপাতে হাঁপাতে বলে, প্লিজ প্লিজ আযলান, আর না, আমি আর নিতে পারছি না, দম বন্ধ হয়ে যাচ্ছে আমার। আযলান বাঁকা হেসে বলে, সবে তো শুরু জান, এটুকুতেই হাঁপিয়ে গেলে হবে? তুমি হলো মিস্টার আযলান ড্রেকের ওয়াইফ, তুমি এতটুকুতেই হাঁপিয়ে যেতে পারো না। This is not fair baby. Ash আযলানের কথা শুনে তার দিকে বড় বড় চোখ করে তাকালো। তোমার এই চাহনি আমাকে আরো উত্তেজিত করে দিচ্ছে। আমি জানি তুমি বুঝতে পারছো। এখন আমি তোমাকে আরো কাছে চাই, তোমাকে আরো গভীরভাবে অনুভব করতে চাই। আযলান অ্যাশকে আরো কাছে টেনে এলো। দুজনের শ্বাস প্রশ্বাস মিলেমিশে একাকার হয়ে গেল।
আজলানের চোখে ছিল এক অব্যক্ত দাবি, যেটা অ্যাশকে ভেতর থেকে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছিল। সে চাইলেও আজলানকে বাধা দিতে পারছে না। আযলান অ্যাশের গলা থেকে স্কার্ফ খুলে দূরে ছুঁড়ে ফেলল। জামার বোতামে হাত দিতেই কেউ বাহির থেকে কেবিনের দরজা নক করলো। দরজার বাইরে কারো উপস্থিতি অনুভব করে অ্যাশ আযলান দূরে সরে গেল। এমন রোমান্টিক মুহূর্তে বাধা পেয়ে আজলানের মুখ থেকে বিরক্তিতে সূচক শব্দ উচ্চারিত হলো, তুই, তোর কি আমাকে ডিস্টার্ব করা ছাড়া আর কোনো কাজ নেই? আজলানের কথায় জ্যাক যেন বিস্ময়ের চরম সীমানায় পৌঁছে গেল। সে তাকে বিরক্ত করে? কেন স্যার, আমি আবার কি করলাম? কি করিস না সেটা বল। আমার বত্রিশ বছরের রসকাশীন জীবনে একটু রোমান্সের ছোঁয়া লেগেছিল, তাও তুই এভাবে নষ্ট করে দিলি। আজলানের কথা জ্যাকের মাথার উপর দিয়ে গেল। কি এমন হাদারামের মতো দাঁড়িয়ে আছিস কেন? কিসের জন্য আমার রোমান্সের বারোটা বাজালি সেটা তো বল। ও হ্যাঁ, আসলে স্যার, ম্যাম যে লয়ারের সাথে দেখা করতে এসেছিল সে এসে গেছে, তাই তার সেক্রেটারি ম্যামকে ডেকে দিতে বলল। আচ্ছা, ম্যাম কোথায়? আযলান কিছু বলতে যাবে তার আগেই কেবিনের ভেতর থেকে অ্যাশ বেরিয়ে এলো। জ্যাক অ্যাশকে লয়ারের কথা বলতে যাবে তার আগে আযলান অ্যাশকে গাড়ির দিকে গাড়িতে গিয়ে বসতে বসতে বলল। অ্যাশও সেখানে এক মুহূর্ত দাঁড়িয়ে না থেকে চলে গেল। স্যার, এটা কি হলো? কি হলো? আপনি ম্যামকে লয়ারের কথা বললেন না কেন? আযলান জ্যাকের কাঁধে হাত দিয়ে বলল, বুঝলি জ্যাক, তোর ম্যাম এখানে যে কাজের জন্য এসেছিল সেটা আমি সলভ করে দিয়েছি, তাই লয়ার আর প্রয়োজন নেই। আজলানের কথা শুনে জ্যাক বুঝদারের মতো মাথা নাড়ালো। আযলান, জ্যাক, অ্যাশের অবস্থা আজলানের অফিসের কেবিনে। তখন তারা তিনজন একসাথে ল ফার্ম থেকে সোজা অফিসে চলে এসেছে। অফিসে আসতে তারা সকলের দেখে অলিভিয়া আগে থেকে অফিসে বসে আছে। আজলানকে দেখতে পেয়ে অলিভিয়া আবারও সে আগের মতো আজলানকে এসে জড়িয়ে ধরে। আজকে অফিসে আসতে এত লেট হলো কেন আযলান বেবি? তুমি জানো আমি সে সকাল থেকে তোমার জন্য অপেক্ষা করছি। আযলান কিছু বলবে তার আগে অলিভিয়ার নজর গেল আজলানের হাতের দিকে। ও মাই গড বেবি, তোমার হাতে রক্ত, তুমি ব্যথা পেলে কিভাবে? এটা বলে অলিভিয়া আজলানের কে নিয়ে চেয়ারে বসিয়ে দিল। অলিভার কথা শুনে অ্যাশের ল ফার্মে ঘটে যাওয়া ঘটনাগুলো তার কথা মনে পড়ে গেল। মুহূর্তে সারা দিনের লজ্জা যেন তাকে এসে ঘিরে ধরল, কিন্তু এই লজ্জা পাওয়া তার বেশিক্ষণ টিকল না। আজলানের দিকে তাকাতে এসে দেখতে পেল অলিভিয়া আজলানের হাতে ওষুধ লাগিয়ে দিচ্ছে। মুহূর্তের মধ্যে তার লজ্জারাঙা মুখে রাগের আভাস দেখা দিল। সে মনে মনে গালি দিয়ে অলিভিয়ার গুছি পিণ্ডি চটকে দিল। ওষুধ লাগানো শেষ হতে অলিভিয়া ন্যাকামোর সুরে আজলানকে জিজ্ঞেস করলো, তোমার হাতে ব্যথা কমেছে বেবি? আযলান হাসি মুখে উত্তর দিল, হুম, এখন তুমি যাও। কিন্তু বেবি। কোনো কিন্তু না অলি, এখন আমার একটা মিটিং আছে। আজলানের কথা শুনে জ্যাক বলল, কিন্তু স্যার আপনার তো। আজলানের চোখের ইশারায় পেতে জ্যাক থেমে গেল। আজলানের কথা শুনে অলিভিয়াও কেবিন থেকে চলে গেল। স্যার, এখন আপনার কোনো মিটিং আছে?
শিডিউলে তো লেখা নেই। বড় বড় বিপদ থেকে বাঁচার জন্য মাঝে মাঝে ছোট ছোট মিথ্যে কথা বলা লাগে, বুঝলি? আজলানের কথা শুনে জ্যাক আবারও বুঝদারের মতো মাথা নাড়ল। জ্যাক, জি স্যার বলুন। তোর কাছে ফায়ার সার্ভিসের নম্বর আছে? জ্যাক অবাক হয়ে বলল, কেন স্যার, কোথায় কি আগুন লেগেছে? তুই পোড়া পোড়া গন্ধ পাচ্ছিস না? না তো। আশেপাশে ভালো করে তাকিয়ে দেখ, তাহলে দেখতে পাবি। আজলানের কথা শুনে পাশে তাকাতে জ্যাক অ্যাশকে দেখতে পেল। এতক্ষণে সে আজলানের কথার মানে ধরতে পেরেছে। অ্যাশকে আজলানের কথার মানে বুঝতে পেরে চুপচাপ কেবিন থেকে বেরিয়ে এসে নিজের ডেস্কে বসে পড়ে। সারাদিন অ্যাশ একবারের জন্য আজলানের কেবিনের দিকে তাকায়নি, যাওয়া তো দূরের থাক। আজলান অ্যাশের রাগের কারণ ভালোভাবে বুঝতে পেরেছে, তাই সে তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আগে ভাগে বাড়িতে চলে আসে। রাতে বাড়িতে ফেরার পরে অ্যাশ দেখতে পায় আজলান সোফায় পায়ের উপর পা তুলে বসে আছে। সে আজলানের সাথে কোনো কথা না বলে চুপচাপ নিজের রুমে চলে যায়। ফ্রেশ হয়ে কিছুক্ষণ পরে নিচে নেমে আসে। আজলান অ্যাশকে দেখে তার কাছে যায়। কি হয়েছে? কি হবে? এভাবে কথা বলছো কেন? কিভাবে বলছি? রাগ করেছো? আপনি রাগ করার মতো কিছু করেছেন? আরে এত কথা না বললে বলো রাগ করেছো কেন? আপনার উপর রাগ করার মতো অধিকার আমার আদৌ আছে? এটা বলে অ্যাশ আবার নিজের রুমে যাওয়ার জন্য উদ্যত হলো। আজলান কিছু না বলে অ্যাশকে পিছন থেকে জড়িয়ে ধরলো। আজলানের হঠাৎ এমন কাণ্ডে অ্যাশ স্ট্যাচু হয়ে গেল। কি করছেন? ছাড়ুন। স্যার জন্য তো ধরিনি। ছাড়ুন বলছে অসভ্য লোক। আমি অসভ্য? হ্যাঁ অসভ্য, বদমাইশ, লুচ্চা, আরো যা যা আছে সব। কেন আমাকে ধরেছেন কেন? তোমাকে ধরেছি বলে এমন বলছো? হুম, ঠিক আছে, আমি অলিভিয়াকে গিয়ে জড়িয়ে ধরছি। ওকে জড়িয়ে ধরলে তোমার নিশ্চয় খারাপ লাগবে না, তাই না? অ্যাশ চুপ। কি হলো, কিছু বলছো না কেন? যাবো? আজলানের কথা শুনে অ্যাশ নাক টেনে টেনে বলল, যাবেন, তাতে আমার কি? সকালে যা বলেছেন তা তো সব নাটক ছিল, জানি তো আমি। আজলান এবার দাঁত কিরমিরে বলল, তোমার মেয়েদের সমস্যা একটাই, কখনো মনের কথা মুখে আনতে চাও না। বলতে পারো যে তুমি জেলাস। আমি কেন জেলাস হবো? তুমি জেলাস না? না। হুম, মেয়েদের পেটে থেকে কথা বের করা আমার মরা মানুষ জীবিত করা একই হলো। এটা বলে আজলান অ্যাশকে ছেড়ে দিল। আজলান ছেড়ে দিতে অ্যাশ আজলানকে জড়িয়ে ধরল। আপনি এমন কেন করেন? কি করি আমি? আপনি এই ন্যাকা মেয়েটাকে আপনার কাছে আসতে দেন কেন? আপনি বলছেন না আমি আপনাকে কতটা পছন্দ করি। ঠিক আছে, ওকে আর আমার কাছে আসতে দেবো না, কিন্তু তুমি আমাকে শুধু পছন্দ করো? উহু, ভালোবাসি আপনাকে। কবে থেকে? প্রথম যেদিন আমার বাড়িতে দেখেছিলাম সেদিন থেকে। সত্যি? হুম। অ্যাশের কথা শুনে আজলান মুচকি হেসে তাকে কোলে তুলে নেয়। কি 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 করছেন? উপরে চলো, তাহলে দেখতে পাবে। ওপরে কি আছে? সারপ্রাইজ। কিসের সারপ্রাইজ?
এই যে একটু আগে নিজের মনের কথা বললে, এই জন্য তো তোমার কাছ থেকে আমার একটা সারপ্রাইজ পাওনা। ঠিক আছে, আমাকে নামান, আমি হেঁটেই যাচ্ছি। আযলান অ্যাশের ঠোঁটের ওপর আঙুল দিয়ে অ্যাশকে চুপ করিয়ে দিল। আমি নিয়ে যাচ্ছি। অ্যাশকে কোলে নিয়ে আযলান নিজের রুমের সামনে এসে দাঁড়ালো। অ্যাশকে কোল থেকে নামিয়ে দরজা খুলতে বলল। আযলানের কথা মতো দরজা খুলে ভেতরে ঢুকতে অ্যাশ থমকে গেল।
আযলানের পুরো রুমটা অন্ধকার, কেবল মোমের আলো ঝাপসা করে রেখেছে চারপাশ। মেঝেতে গোলাপের পাপড়ি ছড়ানো, দেয়াল পাশে টেবিলে চকলেট ফাউন্টেন, তার পাশে ফুলের ঝুড়িতে রাখা স্ট্রবেরি আর চেরি ফল। রুমের এক কোণে এক ছোট্ট টেবিল, সেখানে দুটো গ্লাস আর একটা বোতল রাখা। ভিতরে হালকা রুবি রঙের পানীয়, তার পাশে কিছু বরফের টুকরো রাখা। সবকিছু একদম নিখুঁতভাবে সাজানো। অ্যাশ অবাক চোখে সারা ঘর দেখছে। আপনি এসব কখন করলেন আযলান? কখন করেছি, কিভাবে করেছি সেটা তোমার না জানলেও চলবে। তুমি শুধু সবটা উপভোগ করো। এটা বলে আযলান অ্যাশকে পেছন থেকে শক্ত করে আঁকড়ে ধরে। তুমি জানো না আমি তোমাকে কাছে পাওয়ার জন্য কতদিন অপেক্ষা করেছি। আযলানকে কণ্ঠে উত্তেজনা। অ্যাশ আযলান থেকে ছোটার চেষ্টা করতে আযলান তাকে আরো কাছে টেনে নিল। এক হাতে তার কোমর চেপে ধরে আর এক হাতে তার চিবুক নরমভাবে তুলে ঠোঁট দখল করে নিল। অ্যাশের শরীর কাঁপছে। তুমি আমায় বারবার পাগল করে দাও। আযলানের কণ্ঠে তীব্রতা। অ্যাশ আযলানকে নিজে থেকে ছাড়িয়ে বলে উঠল, আযলান আপনি কি করতে চাচ্ছেন বলুন তো? আমার কিন্তু আপনার অতিগতি ভালো ঠেকছে না। অ্যাশের কণ্ঠ হালকা কাঁপন। আযলান অ্যাশের কোনো কথার উত্তর না দিয়ে আবার তাকে কাছে টেনে নেয়। ঠোঁটে একপাশে তপ্ত শ্বাস ফেলে বলে, আজ আমার পক্ষ থেকে তোমার জন্য এই সারপ্রাইজ, একদম তোমার জন্য সাজানো এই রাত। তোমাকে আমার করে তোলার এবং একেবারে নিজের করে নেওয়ার ছোট্ট একটা প্রয়াস। কথার মাঝখানে হঠাৎ অ্যাশ টের পায় আযলান ওর দুহাত চেপে ধরেছে। মখমলের মতো নরম অথচ শক্ত করে বাঁধা এক রিবন দিয়ে ধীরে ধীরে বিছানায় হেডবোর্ডের সাথে বেঁধে ফেলেছে। আযলান, আপনি কি করছেন? আমি কিন্তু ভয় লাগছে। কাঁপা কাঁপা গলায় বলে অ্যাশ। আযলান হালকা হেসে অ্যাশের কানে ফিসফিসে বলে, ভয় লাগলেই তো রোমান্সটা বেশি হয় বেব। তুমি তো একটু আগেই নিজের মুখে স্বীকার করলে তুমি আমাকে ভালোবাসো, আর আমি তো তোমার স্বামী। তোমার শরীরের প্রত্যেকটা অংশের উপর আমার অধিকার আছে বৈধ। তোমার শরীরের প্রতিটি ভাঁজে আমার অধিকার লুকিয়ে আছে। প্লিজ বেবি, আমাকে আমার প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করো না। প্লিজ আযলান, আজকে না, আমি এসবের জন্য এখনো প্রস্তুত না। I know baby, but trust me, আমি তোমাকে একটু কষ্ট দেব না। Please cooperate with me.
আযলান ওয়াইনের বোতলে আনলক করে একটা গ্লাসে ঢেলে নিল। সেখান থেকে এক ফোঁটা করে অ্যাশের ঠোঁটে ফেলে, তারপর আবার নিজের ঠোঁট নিয়ে সেটা তুলে নেয়। অ্যাশ আজলানের দিক থেকে অন্যদিকে মুখ ফিরিয়ে নেয়। হাতে বাঁধন খোলার চেষ্টা করে, কিন্তু পারে না। আযলান অ্যাশের গাল ধরে বলে, Babe, please look at me. হাতে থাকা ওয়াইনের গ্লাসটা অ্যাশের মুখের কাছে নিয়ে বলে, এটা খেয়ে নাও, তাহলে তোমার কষ্টটা একটু হলেও কম হবে। খাবো না আমি। এটা নিশ্চয় অ্যালকোহল জাতীয় কিছু, তাই না? আপনি এতটা ডেসপারেট হচ্ছেন কেন আযলান? আমাকে প্লিজ আজকের জন্য ছেড়ে দিন। আমি আপনাকে ভালোবাসি, আপনি আমার স্বামী, নিশ্চয় আমি আপনাকে স্বামীর অধিকার থেকে বঞ্চিত করব না। আমার শুধু একটা সময়ের প্রয়োজন। আমি এখন এসবের জন্য প্রস্তুত না। কেন শুনছেন না আমার কথা? সেসবের কথাটি অ্যাশ চিৎকার দিয়ে বলে। অ্যাশের কথা শুনে আজলানের কোনো হেলদোল নেই। সে শান্ত, নিশ্চুপ। সে ঠান্ডা কণ্ঠে বলল, তুমি খেতে না চাইলেও আমি খাইয়ে দেবো। আযলান আবার অ্যাশের ঠোঁটে গ্লাস ছুঁয়ে দেয়। এক প্রকার জোর করে তাকে পুরো গ্লাস ওয়াইন খাইয়ে দেয়। অ্যাশ মাথা ঘোরানো অনুভব করে। আযলান টেবিল থেকে একটা স্ট্রবেরি তুলে চকলেট ফাউন্টে ডুবিয়ে আনে, তারপর সেটা অ্যাশের গালে রাখে। চকলেট গড়িয়ে পড়ে বুক বরাবর। ধীরে ধীরে আযলান ঝুঁকে পড়ে সেই দৃশ্য অনুসরণ করে। তুমি ভেবেছিলে তোমাকে ছুঁতে এতটা ধৈর্য রাখবো আমি? যদি বিয়ের দিন আমার প্রতি তোমার অনুভূতির কথা জানতাম, তাহলে এতদিনে হয়তো এক অনাগত সন্তানের বাবা হয়ে যেতাম। আজলানের কণ্ঠে উত্তেজনায় ঘেরা। অ্যাশের দৃষ্টি ঝাপসা হয়ে আসে, শরীর কেঁপে ওঠে। চোখ বন্ধ করে সে বুঝতে পারছে আজ রাতে সে নিজেকে হারাবে কামনায় ভেজা এক গভীর ঘূর্ণিতে, সেখানে শুধু আযলান আর তার অবাধ্য ছোঁয়া।
ধন্যবাদ সকলকে। ভুলটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।